তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূলবার কি নোয়াখালী না কমিলাম নোয়াখালী বয়স্ক পনেরো বছর তোমার নাম কি হ্যাঁ বাপের নাম নাম গ্রামসব থানা সব বলো না এর সাথে সম্পর্ক কয় দিনের কেমনে হলু ফ্রেম মোবাইলে কেমনে ফ্যামিলি দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার বা জানে না আজকে মাল আইসোতে আম্মু জান যে যাইতেছো আর তোমার নাম কি বললে আবার বলো আর তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার বা মা জানে তোৰা বৌ কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি ব ৰ আৰু বৈ তই এখন এই কঠিন ফ্ৰেম এই তই ফেম যে এখন কি কি ফেম বুলিলেহেঁতেন এতিয়া তই বিয় নে পোন্ধৰ বছৰ সত্তৰ বছৰ বিয় হয় তোমরা মো তোমার জন্ম দিয়েছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে নাই কি করে কি করে তুমি কি কিসে তুমি যে বিশ্ব ফ্রেমিকে এর নি এটা সবাই জানে বাড়ি করে তোরা বম্বু জানে হ্যাঁ